কেমন আছেন সকলে? আমি জানি সবাই যে যার নিজের মতন করে ভালো আছেন। আচ্ছা, কিছুদিন আগে আপনাদের সঙ্গে কোনো ভিডিওতে শেয়ার করেছিলাম আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাতে হাড় ভেঙে গেছে ইত্যাদি ইত্যাদি। না, সেই গল্প আজকে আর করব না। কিন্তু বারে বারে এক্স রে করা সত্ত্বেও দেখা গেল যে সময়ের মধ্যে হাড়টা জুড়ে যাওয়ার কথা সেই সময় হাড়টা জুড়ছে না। কেন? আমার যিনি চিকিৎসা করছেন এই বিষয়ে তিনি খুব অভিজ্ঞ, বলা যেতে পারে প্রবীণ ডাক্তারবাবু। তিনি বললেন তোমার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি নেই, কিন্তু কি আছে বলো তো? Collagen ডেফিসিয়েন্সি, যার জন্য তোমার হাড়টা জুড়তে একটু বেশি সময় লাগছে, তবে অবশ্যই জুড়ে যাবে, দুশ্চিন্তা করার কিছু নেই। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি যে ভিডিওগুলো বানাই এবং এই চ্যানেলটি বিশেষত বার্ধক্যে যেসব মানুষ উপনীত হয়েছেন 60 থেকে 80, 90, তাদের জন্য। এতদিন তো শুধু কাজই করে গেছেন, নিজের দিকে তাকানোর সময় পাননি, নিজের যত্ন নেওয়ার সময় পাননি। এখন একটু অবসর পেয়েছেন, এবার একটু নিজের কথা ভাববেন, নিজেকে চিনবেন, নিজের সঙ্গে থাকবেন, জীবনটা উপভোগ করবেন। কিন্তু জীবনটা সুস্থভাবে উপভোগ করতে হবে তো। প্রায়শই অনেকে দেখেন এখানে একটা ক্ষতস্থান হয়েছে, সারছে না কেন, তবে কি আমার সুগারটা বেড়ে গেল, গাঁটে গাঁটে ব্যথা, আর চলতে পারি না, সিঁড়ি দিয়ে উঠতে নামতে কি যে কষ্ট, সকালে উঠে ভাবি একটু হাঁটবো, কিন্তু কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ে পাতায় ব্যথা, উঠতেই পারি না, চুপচাপ শুয়েই থাকতে হয়। শরীরটা ধীরে ধীরে কেমন যেন শুকিয়ে যাচ্ছে, চামড়াগুলো কুঁচকে যাচ্ছে, আয়নার সামনে দাঁড়ালে মনটা খারাপ হয়ে যায়। কিসের অভাব হলো? এই তো ভিটামিন খাচ্ছি, এত চেষ্টা করছি নিজেকে সুস্থ রাখার, নিজেকে সুন্দর রাখার, হচ্ছে না কেন? আজকে আমি আপনাদের বলবো হচ্ছে না কেন। ক্যালসিয়াম ডেফিসিয়েন্সিও নয়, ম্যাগনেসিয়ামও নয়, ফসফরাসও নয়, ভিটামিন ডিও নয়, Collagen ডেফিসিয়েন্সি। Collagen নামটা নিশ্চয়ই আপনারা শুনেছেন, কিন্তু হয়তো বিশদভাবে জানার সুযোগ হয়নি Collagen জিনিসটা কি। Collagen হলো এক বিশেষ ধরনের protein যা শরীরের বিভিন্ন অংশে থাকে, যেমন স্কিন, মাসেলস, টেন্ডনস, কার্টিলেজ ইত্যাদি জায়গায়। যে কানেকটিভ টিস্যু, তার প্রধান উপাদান হচ্ছে Collagen. Collagen কি করে? শরীরকে গঠন, শক্তি ও ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা প্রদান করে। বলা হয় শরীরের মোট প্রোটিনের কম বেশি 25 থেকে 35% পর্যন্ত এই Collagen জাতীয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে এই কোলাজেনের পরিমাণ কমতে থাকে নানা কারণে, তাই ত্বকে রিঙ্কলস এসে যায়, জয়েন্টে ব্যথা শুরু হয়, হাড় দুর্বল হয়ে যায়, আরও অনেক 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 সমস্যা দেখা যায়। চলুন আজকে তাহলে আমরা জেনে নিই যে কোলাজেন কোন কোন খাবারে থাকে, কোলাজেনের কাজ কী এবং কোলাজেন কম হয়ে গেলে শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে। ১ নম্বর, জয়েন্ট পেন। প্রবীণ বয়সে জয়েন্ট পেন বা গাঁটে গাঁটে ব্যথা একটা বড় সমস্যা। কত পরীক্ষা করছেন, C reactive protein, uric acid, calcium, কিন্তু কোলাজেনের অভাবের জন্য যে যন্ত্রণাটা হচ্ছে, ব্যথাটা হচ্ছে, ইনফ্লামেশনটা হচ্ছে, আর্থ্রাইটিসটা হচ্ছে, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ধরা পড়ে না। কারণ হচ্ছে আমাদের এই যে জয়েন্টগুলো আছে না, ধরুন knee joint, elbow joint, ankle joint, এই সমস্ত জায়গায় কার্টিলেজ থাকে এবং এই কার্টিলেজে যথেষ্ট পরিমাণে কোলাজেন থাকে এর সুস্থতা বজায় রাখার জন্য। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কোলাজেন কমে যায়, তখন কি হয় জানেন তো, এই জয়েন্টগুলো ইনফ্লামেশন বা প্রদাহ হয়, স্টিফ হয়ে যায়, আর ব্যথা যন্ত্রণা তো আছেই। তাহলে এখন থেকে পর্যাপ্ত পরিমাণে কোলাজেন সমৃদ্ধ খাবার খেতে হবে, যাতে আপনার শরীরে কোলাজেন ডেফিসিয়েন্সির জন্য জয়েন্ট পেন না হয়। ২, হাড়ের ঘনত্ব কমে যায় বা অস্টিওপোরোসিসের সমস্যা হতে পারে। বয়সের সঙ্গে সঙ্গে বিশেষত কোলাজেনের অভাবে কার্টিলেজ তো ক্ষয়ে যায়ই, বললাম এতক্ষণ ধরে, তেমনই হাড়ের যে স্ট্রাকচার বা গঠন এবং শক্তি বা স্ট্রেংথ, সেখানেও কিন্তু কোলাজেন ডেফিসিয়েন্সির কারণে কম হয়ে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বোন মাস এবং ডেন্সিটি কমতে থাকে, ফলশ্রুতি অস্টিওপোরোসিস। বেশিরভাগ মানুষের ধারণা আছে 40 পেরোলে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খেতে হবে বা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে, বেশি বেশি দুধ খেতে হবে, কিন্তু ক্যালসিয়াম সাপ্লিমেন্ট তখনই কার্যকরী হবে যখন তাতে পর্যাপ্ত পরিমাণে কোলাজেন থাকবে। ৩, মাসল মাস কমে যাওয়া বা সার্বিকভাবে শীর্ণতা এসে যাওয়া। আমাদের যে মাসেলস আছে তার কম বেশি 10% কিন্তু কোলাজেন দিয়ে তৈরি। এবার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যখন কোলাজেন ডেফিসিয়েন্সি হয় তখন স্বভাবতই মাসেলসে এসে যায় শীর্ণতা, নিজেরই কিরম যেন মন খারাপ হয়ে যায়, আরে আমি ক্রমশ রোগা হয়ে যাচ্ছি কেন, আর কি মাসেল মাস কমে যাচ্ছে, কারণ কোলাজেন ডেফিসিয়েন্সি। হার্টের বিশেষত সার্কুলেটরি সিস্টেমে সুস্থতা বজায় রাখে। কোলাজেন কি করে? আর্টারিকে শক্ত সামর্থ্য রাখে, অর্থাৎ কোলাজেনের অভাবে আর্টারি দুর্বল হয়ে যেতে পারে, ফ্র্যাজাইল বা ভঙ্গুর হয়ে যেতে পারে, আর্টারি সরু হয়ে যেতে পারে, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। ৫, HDL বা গুড কোলেস্টেরল বাড়ায়, যা ভবিষ্যতে হার্ট অ্যাটাক থেকে রক্ষা করতে পারে। ৬, ত্বকের অকাল বার্ধক্য রোধ করে এবং সুস্থতা বজায় রাখে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে Collagen তৈরির পরিমাণ কমে যায়, ফলে ত্বক শুষ্ক হয়ে যায়, ত্বকে দেখা দেয় রিঙ্কলস বা অকাল বার্ধক্য, স্কিনের স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি কমে যায়, এছাড়া ইলাস্টিন এবং ফাইব্রিলিনের পরিমাণ কমে যায়। 7, চুল এবং নখের সুস্থতা বজায় রাখে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেকেরই চুল পড়তে থাকে, চুল তো ধূসর হয়ে যায়ই, অস্বাস্থ্যকর হয়ে যায়, কারণ হচ্ছে Collagen ডেফিসিয়েন্সি। আর নখ ভঙ্গুর হয়ে যায়, কীরকম যেন ম্যাড়মেড়ে সাদা হয়ে যায়, সব সময় নেল পলিশ দিয়ে ঢেকে রাখতে হয়। কিন্তু পুরুষেরা কি করবেন? Collagen সমৃদ্ধ খাবার খাবেন। 8, ব্রেনের সুস্থতা রক্ষা করে, অর্থাৎ অ্যাংজাইটি কমায়, স্ট্রেস কমায়, মুড ভালো রাখে। দেখুন, প্রবীণ বয়সে কিন্তু যথেষ্ট অ্যাংজাইটি থাকে, যথেষ্ট দুশ্চিন্তা থাকে, যথেষ্ট স্ট্রেস থাকে, উদ্বিগ্নতা থাকে, মন খারাপ থাকে। Collagen পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, কিছুতেই কোলাজেনের পরিমাণ কমতে দেওয়া যাবে না। 9, সঠিক পরিমাণে Collagen আমাদের ওজনকে নিয়ন্ত্রণে রাখে, সেই সঙ্গে আমাদের যে দৈনিক বিপাকক্রিয়া চলতে থাকে তাকে সম্পূর্ণ নিয়ন্ত্রিত রাখে। 10, ক্ষত নিরাময়ে সাহায্য করে। আমরা সবাই জানি ক্ষত নিরাময়ের জন্য প্রয়োজন কানেকটিভ টিস্যু, এবং এই কানেকটিভ টিস্যুতেই থাকে পর্যাপ্ত পরিমাণে Collagen. এবার আসল কথায় আসি, কোন কোন খাবারে Collagen থাকে। দেখুন, যারা আমিষাশী তাদের কিন্তু এক্ষেত্রে চিন্তাটা অনেক কম। একটু টেংরির জুস খেতে পারেন, টেংরির জুস শীতকালে অবশ্যই খাওয়া যেতে পারে, এতে Collagen ডেফিসিয়েন্সি অনেকটাই রোধ করে। এছাড়া সামুদ্রিক মাছ আছে, ছোট জলের মাছ আছে, মিষ্টি জলের মাছ আছে, আর ডিমের সাদা অংশ তো আছেই আছে। কিন্তু যারা নিরামিষ খান তারা কি করবেন, তাদের জন্য বলি, ব্রোকলি, মাশরুম, আভোগাডো, বাদাম, নানান ধরনের সিডস, সবুজ শাকসবজি, ফলের মধ্যে বেদানা, এছাড়া আমলকি, কমলা লেবু, পেঁপে, পেয়ারা, নারকেল, আম, লিচু, সমস্ত ধরনের সাইট্রাস ফ্রুটসে থাকে ভিটামিন সি, যা কোলাজেনকে শরীরে ধরে রাখতে সাহায্য করে। দেখুন, আভোগাডো, ব্লুবেরিজ, ড্রাগন ফ্রুট এগুলো আমরা বলেই থাকি খাওয়ার জন্য, কিন্তু প্রবীণ বয়সে সাধারণ মধ্যবিত্ত পরিবারে রোজ কি খাওয়া সম্ভব কি জানি? তাহলে বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেল। যারা আমিষ খান তাদের খুব একটা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কারণ কোলাজেনের মূল উৎস হচ্ছে প্রাণীজ protein. কিন্তু যারা নিরামিষ খান তারা অবশ্যই ভিটামিন সি যুক্ত খাবার একটু বেশি করে খাবেন। আর লেবু ইত্যাদি সহ্য হয় না, সাইট্রাস ফ্রুটস সহ্য হয় না, তাহলে Collagen সাপ্লিমেন্ট খাবেন। তবে অতিরিক্ত Collagen সাপ্লিমেন্ট কিন্তু কিডনির ক্ষতি করতে পারে, কিডনিতে স্টোন করতে পারে, তাই নিজেরা একেবারেই খাবেন না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, ভালো ভালো খাওয়া দাওয়া করবেন।
আর এভাবেই আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট তো করবেনই, আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর শেয়ার আর লাইক, নতুন করে বলার কিছু আছে? ওম শান্তি।